হ্যালো গাইস, আজকে আমি উত্তরা থেকে মিরপুরে যাব। তো প্রথমে বাসা থেকে বের হয়ে মেয়েকে নিয়ে অটোতে উঠলাম। ওঠার পরে চলে আসলাম মেয়ের স্কুলের সামনে। মেয়ে তো গেট দিয়ে ঢুকেই দিল দৌড়, ধরে রাখতে পারলাম না, কিন্তু ব্যাগটা আমার কাছে ছিল। তো পরে আমিও পিছন পিছন গেলাম। মেয়েকে স্কুলে দিয়ে নিলাম এক রিক্সা মামাকে। রিক্সা নিয়ে যাবো এখন জসিমউদ্দিন। জসিমউদ্দিন মামা খুব কষ্ট করে আমাকে নিয়ে যাচ্ছেন। এটা এই যে রিক্সা যারা চালক, অরিজিনাল যারা চালক, তারাই হচ্ছেন আপনার কঠোর পরিশ্রমী এবং তারাই হচ্ছেন সৎ ব্যক্তি, কারণ তারা কঠোর পরিশ্রমের মাধ্যমেই তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। তো তাদের জন্য হলেও এই ভিডিওটি একটা লাইক দিয়ে যাবেন। তো মামা আমাকে আমি জসিমউদ্দিনের এই উদ্দেশ্যে এই রিক্সাটা নিয়েছিলাম। তো আমি জসিমউদ্দিনের পপুলার গলিতে চলে আসছি। এখন এখানে নামবো, মামাকে ভাড়াটা দিব, তারপরে আমি রাস্তাটা পার হয়ে ওপারে যেয়ে আবার একটি টমটম বা ইয়েতে উঠবো। আমি চলে আসছি রাস্তা পার হয়ে এপারে। যেহেতু রাস্তায় পার হওয়ার সময় মোবাইল টিপাটিপি নিষিদ্ধ বা সতর্কতার জন্য হলেও আমি মোবাইলটা অফ রেখে, ভিডিওটা অফ রেখে আমি চলে আসছি। এখন চলে যাচ্ছি হচ্ছে আপনার এই যে অটো দিয়ে যাচ্ছি আপনার বাউনিয়ার উদ্দেশ্যে। যেহেতু আপনার সরাসরি ইসিবি চত্বরে এই রুট দিয়ে যাওয়া যায় না, ভেঙে ভেঙে যেতে হয়। তো আমি প্রথমে অটো দিয়ে যাচ্ছি হচ্ছে বাউনিয়াতে। এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এই রোডটি সবার কাছেই পরিচিত। এটি হচ্ছে এভিয়েশনের রোড, সিভিল এভিয়েশনের রোড। আর এই যে যে জায়গাটাতে এখন আছি দেখবেন, এখন দুপুর টাইম, তাই লোক নেই। এই যে এটা হচ্ছে ল্যান্ডিং জোন, এদিক দিয়ে বিমান নামে এবং বিমান ওঠে। যারা প্রবাসে যান তারা এখান দিয়ে আপনার ফ্লাই করেন, বা যারা প্রবাস থেকে আসেন তারা এদিক দিয়েই আপনার আমাদের এয়ারপোর্টে ল্যান্ডিং করে বিমানগুলো। তো আমি যাচ্ছি এখন এটির পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু কিছু দূর যাওয়ার পরে প্রথম খুব ভালোই লাগছিল, বসেছিলাম চুপচাপ, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু দূর যাওয়ার পরে রাস্তার যে অবস্থা দেখি যে ডানে একদিকে কাত হই, বামে কাত হচ্ছি, মনে হচ্ছিল যে মনে হয় যে কোনো সময় অটো থেকে পড়ে যাব। আসলে যেতে যেতে আপনার বাদালদি বাজারটা চোখের সামনে পড়লো, দেখলাম যে বিভিন্ন ধরনের মাছ, তারপরে মুরগি, এগুলো দেখলাম। আবার দেখলাম হচ্ছে জুলাইয়ের যে একটা গণ অভ্যুত্থান হয়েছিল আমাদের দেশে, সেই গ্রাফিতিগুলো দেখলাম ওয়ালে ওয়ালে আঁকা। এরপরে সেগুলো একটু ফুটেজ নিলাম। চলে আসলাম হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর যে ঘাঁটিটা আছে, পিছনের গেট, আপনার বাউনিয়া দিয়ে যে গেটটা আছে সেই গেট দিয়ে আমি চলে আসছি। আর যেটা ছিল আমার গন্তব্য ইসিবি চত্বর, সেই ইসিবি চত্বরই আছে। সো এতক্ষণ যারা এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।